এমন একটা দিন আসবে দিন মানুষ বুঝতে পারবে এই গণতন্ত্র এই ভোটাভুটি রাজনীতি এটা কেবলমাত্র ধোকাতন্ত্র ছাড়া আর কিছু না এর প্রমাণ কি আজকে কি করছে আজকে প্রচলিত যে রাজনীতি এটা নিয়ে একটু কথা না বললেই না যেহেতু কিছুদিন পরেই নির্বাচন আপনাদের তারপরে বলে লাভও হবে না আমরা আহারিস্রা এই কথাটা বাংলাদেশে শুধুমাত্র আমরা একবার বলি অন্যরা সবাই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে সবাই যখন মনে করছে যে এখন গণতন্ত্র ছাড়া আমার উপায় নেই ভোটাভুটি রাজনীতি ছাড়া উপায় নেই অতএব এর মধ্যে ঢোকা ছাড়া কোনো রাস্তা নাই ঠিক সেই অবস্থায় আমরা আপনাদেরকে এই কথাই বলতে চাচ্ছি যে ভোটাভুটির রাজনীতি এটা ইসলামের পথ না গণতন্ত্রের রাজনীতি এটা শিরকি রাজনীতি এটা কুফরি রাজনীতি এই রাজনীতি সবাই যদি শরিক হয়ে যায় আমি তো জান্নাতে যেতে চাই আমাকে যদি জান্নাতে বাঁচাতে হয় আমাকে এই পথ এখতিয়ার করা যাবে না বিষয়টা ভাবতে এবং হজম করতে আপনাদের অনেক কষ্ট হবে আমি জানি এবং কষ্ট হলেও আমাদের বলতে হবে আমরা জানি আমাদের এই কথা আপনাদের কানে ঢোকানো অনেক কঠিন হবে তারপর আমরা বিশ্বাস করি এমন একটা দিন আসবে যেই দিন মানুষ বুঝতে পারবে এই গণতন্ত্র এই ভোটাভুটি রাজনীতি এটা কেবলমাত্র ধোকাতন্ত্র ছাড়া আর কিছু না এর প্রমাণ কি আজকে আমেরিকা কি করছে আমেরিকা সারা বিশ্বব্যাপী তারা গণতন্ত্রের মানে ফেরি করে বেড়ায় গণতন্ত্র বিক্রি করে বেড়ায় সেই আমেরিকা এখন ভেনিজুয়েলার প্রধানমন্ত্রীকে তার রাজপ্রাসাদ থেকে তাকে গ্রেফতার করে নিয়ে তার দেশে নিয়ে চলে গেল কিসের গণতন্ত্র কিসের সার্বভৌমত্ব একটা দেশ আরেকটা একটা দেশে আপনি আপনার বাড়ি আপনার মানে কি বল পাশের বাড়ি একজন লোককে ইচ্ছামতো যে তাকে গ্রেফতার করে নিয়ে এসে যা খুশি করতে পারেন করতে পারেন এটা আপনার অধিকার নেই আমি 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 আপনার এলাকায় এখন এসেছি এসে একজনের বাড়িতে একজন লোককে ধরে নিয়ে আমার বাড়ি নিয়ে চলে যেতে পারবো সময় উপস্থিতি এই যে বিষয়গুলো গণতন্ত্রের যে ধোকা এই ধোকা মানুষ একদিন বুঝবেই বুঝবে সেটা একদিন যখন সময় হবে বুঝবেই এই আমরা এই কথাটা জারি রাখবই রাখবো যতদিন পর্যন্ত মানুষ না বুঝছে আমরা চালু রাখবোই আমরা আমাদের ওলামায় কেরামকে গত এক বছর ধরে আহলার সানুল বাংলাদেশের পক্ষ থেকে আমরা প্রায় প্রত্যেক ওলামায় কেরামের কাছে গিয়েছি আমরা তাদেরকে এই কথাই বোঝানোর চেষ্টা করেছি দেখেন আপনারা এই গণতন্ত্রের রাজনীতি আর ঢুকেন না বাংলাদেশের তেপ্পান্ন বছরের এই যে এই রাজনৈতিক পরিবেশ এই পরিবেশের পরে এমন একটা পরিবেশ আজকে আমরা পেয়েছি যেই সময় আমরা ইসলামী খেলাফতের পক্ষে কথা বললে ইসলামী শাসনতন্ত্রের পক্ষে কথা বললে এই বাংলাদেশের মানুষ সবাই একমত হয়ে যাবে আমরা এখানে যারা উপস্থিত রয়েছি আমি যদি জিজ্ঞাসা করি আমরা কি বাংলাদেশে ইসলামী খেলাফত ইসলামী শাসনতন্ত্র চাই না সবাই চায় চায় না এমন কাউকে পাওয়া যাবে না সবাই কিন্তু চায় কিন্তু আমাদের ওলামায় কেরম আমাদের নেতৃবৃন্দ তারা আবার সেই বারো দলীয় জোট আট দলীয় জোট ওই সেই আগের ফর্মুলাতে আবার ঢুকে গেলেন আমরা তাদেরকে বুঝাতে পারলাম না আমরা হতাশ হয়ে দেখছি তারপরেও একসময় আশাবাদী হয়তোবা তারা একদিন বুঝবেন হয়তো তারা একদিন বুঝবেন সেই দিনে অপেক্ষাতে আমরা থাকব। আমরা হয়তো এই নৌকায় একাই মাঝি আমাদের হয়তো সাথী কেউ নেই তবু আমরা এই দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেব। আপনাদের কাছেও পৌঁছে দেব। আপনারা আহলুল হাদিস কুরআন এবং সুন্নার সবচেয়ে বিশ্বস্ত আপনারা রাখবার এই আপনাদের বিশেষ করে এটা মনে রাখা দরকার যে আমরা যেন কোনো অবস্থাতেই কোনো শিরকের সাথে কুফরির সাথে যেমনভাবে মাজারে আমরা যাই না মাজারে যাই আমরা তাবিজ কবজ করি না যে কোনো শির থেকে আমরা বিরত থাকি ঠিক হবে এই গণতন্ত্রের শির থেকেও আমরা মুক্ত থাকব। এই কথাটা যদি আজকে আমরা একজনকেও বোঝাতে পারি তাহলে আমরা সফল কাম আর যদি বোঝাতে না পারি তবুও ব্যর্থ নই কারণ আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া মানা না মানার দায়িত্ব আপনাদের এবং আল্লাহবুল্লা আলমিনের দায়িত্ব তিনি চাইলে কাউকে মানাতে পারেন না চাইলে না সে না মানবে না পাইকারি মূল্যে খেজুর নিতে এক্ষুনি কল কিংবা মেসেজ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে